মেষ সাপ্তাহিক লটারি ভাগ্য। মেষ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে লটারির টিকিট কাটার উচিত হবে না, প্রাপ্তিযোগ নেই। বৃষ রাশি, মার্চের দ্বিতীয় সপ্তাহের মধ্যে ভাগ্য বৃষ রাশির জন্য বেশ ভালো রয়েছে। মন চাইলে লটারি কাটতে পারেন, কিন্তু সপ্তাহের শেষ ভাগে ভুলেও লটারি কাটতে যাবেন না। মিথুন রাশি, মিথুন রাশির জন্য গোটা সপ্তাহে বেশ ভালো দেখা যাচ্ছে, প্রাপ্তিযোগ রয়েছে। ভাগ্য যাচাই করে দেখতে চাইলে লটারি কেটে দেখতে পারেন। কর্কট রাশি, এই সপ্তাহে কর্কট রাশির জাতক জাতিকাদের খুব চিন্তা ভাবনা করে লটারির দিক এগোবেন, লাভের বদলে লোকসান হতে পারে। সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকারা সপ্তাহের যে কোনো সময় লটারি কাটতে পারেন, ভালো প্রাপ্তিযোগ রয়েছে। কন্যা রাশি, মার্চ মাসে দ্বিতীয় সপ্তাহে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক দিক ভালো রয়েছে। ইচ্ছা থাকলে লটারির টিকিট কেটে দেখতে পারেন। তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকারা এই সপ্তাহে লটারির দিকে ঝোঁকা না দেখানোই ভালো হবে, লাভের বদলে লোকসান হওয়ার আশঙ্কা রয়েছে। বৃশ্চিক রাশি, এই সপ্তাহে লটারির দিক দিয়ে বৃশ্চিক রাশির জন্য মধ্যম প্রকৃতি থাকবে। সপ্তাহে যে কোনো সময় একবার লটারি কেটে দেখতে পারেন। ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকারা এই সপ্তাহে লটারি টিকিট কাটতে পারেন, আর্থিক যোগ রয়েছে। মকর রাশি, মার্চের দ্বিতীয় সপ্তাহে প্রথম ভাগ্যটা মকর রাশি জাতক জাতিকাদের জন্য বেশ ভালো রয়েছে, লটারি কেটে দেখতে পারেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকারা শেষ ভাগে একবার চেষ্টা করে দেখতে পারেন। সপ্তাহে প্রথম এবং মধ্যভাগে লটারির টিকিট কাটতে পা কাটতে কাটবেন না। মীন রাশি, এই সপ্তাহে মীন রাশির জাতক জাতিকারা খুব বেশি অঙ্কের লটারি কাটা উচিত হবে না।